একদিকে আদম আর একদিকে ফেরেস্তা জি আমি বড় রাঁধুনি তুমি বড় রাঁধুনিকে আমার দেখা দরকার নাই আগে সামান্য খাইয়া দাও তারপরে বলবো কেমন রাঁধুনি আমি বড় প্লেয়ার তুমি কত বড় প্লেয়ার আমার দেখার দরকার নাই আগে আমার সামনে পাঁচখানা গোল প্রতিপক্ষকে ভরে দাও তবেই তোমাকে বলবো বড় প্লেয়ার চারশো দুশোটা রান কি পঞ্চাশটা রান প্রতিপক্ষ থেকে তুমি বেশি করো তবেই তোমাকে প্লেয়ার স্বীকার করব তো যখন দুই পক্ষ নামে মধ্যখানে কে থাকে ফুটবল দুই পক্ষ যখন নামে মধ্যখানে কে থাকে ব্যাট বল তাহলে এই ব্যাট বলকে দিয়ে দুই বলকে পরীক্ষা করে একজনকে উত্তীর্ণ করা হয় ফুটবলকে দিয়ে একজনকে উত্তীর্ণ করা হয় ফেরেস্তার আদম নেমেছেন কে জিতবে কে জিতবে মাঝে কে ছিল জোরে বলেন কে ছিল শিক্ষা সকলে জোরে বলেন কে ছিল শিক্ষা আদম আলাইসাল্লাম মূর্খ কিছুই জানেন না পৃথিবীর প্রথম মাস্টারের নাম কি টিচারের নাম কি শিক্ষকের নাম কি তিনি বলেন স্বয়ং আল্লাহ আল্লাহ তাবার তালা আদমকে কয়েকটি জিনিসের নাম শিখিয়ে দিলেন তার মানে প্রাইভেট নিলেন কোচিং নিলেন টিউশনি নিলেন যে ফেরেশতারা কেও নাই আল্লাহ বলেন আদম এটার নাম আলু এটার নাম পেঁয়াজ এটার নাম আদা এটার নাম রসুন এটার নাম আপেল এটার নাম আঙ্গুর এরকম বেশ কিছু মালের নাম বললেন আদম একদিন ক্লাস করালো কিছুটা শিক্ষা লট হয়ে গেল জ্ঞানে আলো আদমের ভিতরে ঢুকে গেলো এরপর আল্লাহ ফেরেস্তার দেরকে ডাকলেন মালগুলোকে সামনে রেখে আল্লাহ বললেন এই জিনিসগুলির নাম তুমি জানো কি তো বলো আদম মুচকে মুচকে হাসছে কারণ আদম ক্লাস করে ফেলেছে টিউশনি পরে ফেলেছে আদমের ব্রেনের বিকাশ ঘটে গেছে আদম পড়াশোনা করেছে যে কারণে মানুষ মানুষ হওয়া সেই কাষ্ট আদম করে ফেলেছে এবার আল্লাহ বলেন হে ফেরেশতারা দল তোমরা একবার মালগুলোর নাম বলো ফেরেশতারা মাথা নাম করে দিয়েছে কারণ তাদের কি লা হয়নি জিবায়ে মিকাইল জানেন না জিনিসগুলোর নাম কি কিন্তু হযরত আদম জানেন আদম যখন একটা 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 করে নাম বলে দিলেন তখন ফেরেশতাদের তাানে নেমে গেল আর আদমকে আল্লাহapore সম্মানে বসিয়ে দিলেন এর জন্য আল্লাহ কোরআনে বলেছেন আলিয়স্তামিল্লাজিনা ইআলমুন ওয়াল্লাযিনা লা ইআলমুন একজন জানنے আর একজন না জানنے والا কোনদিন সমান হতে পারে না তাহলে মানুষ মানুষ হলো কি নিয়ে জোরে বলেন কী নিয়ে জ্ঞান শিক্ষা আপনারা আমার সঙ্গে কথা বলেন আরও যত সময় যাবে তত তথ্যবহুল কিছু কথা আসবে আপনারা জীবিতর মতো একটু আওয়াজ দেবেন জ্ঞান নিয়ে শিক্ষা নিয়ে মানুষকে ওপরে তুলে নাল্লা ফেরিস্তা নিচে চলে গেল তাহলে শিক্ষার কত মূল্য এরপরে আল্লাহ রব্বুল আলমিন শিক্ষাকে এত মূল্যবান দিলেন উম সমস্ত আত্মাগুলোকে এক জায়গায় জমা করলেন সমস্ত আত্মা যখন এক জায়গায় হয়ে গেল তখন পৃথিবীর সেরা শিক্ষাটা দিয়ে দিলেন আলাস্ত বীর আমি কি তোমাদের প্রভু নয় এমন গরু ছাগলকে বলেনি হাঁস মুরগিকে বলেননি ফেরিস্তাকে জিনকে নিয়ে বলেননি আল্লাহ আদম সন্তানকে কত শিক্ষার গুরুত্ব দিয়েছেন সমস্তকে রেখে বললেন আলাস্ত বীরিকম আমি কি তোমাদের আল্লাহ ন তাহলে পৃথিবীর প্রথম শিক্ষা হলো পরিচয় যে সে শিক্ষিত আর যে আল্লাহকে চিনল না ওই লোকটাকে শিক্ষিত বলা যাবে না ওইটাকে মূর্খ বলতে হবে কারণ পৃথিবীর সবথেকে বড় শিক্ষা যিনি দিয়েছেন এই ক্লাসটা কেউ করতে পারবে না এত হার্ড ক্লাস কেউ পড়াতে পারবে না কারো ক্ষমতা নাই যেদিন আল্লাহ এই ক্লাসটা করেছেন সেদিন বিশ্ব বসেছিলেন আমার আল্লাহ নিজে ক্লাস নিচ্ছেন আর রব রব মানে হচ্ছে পরিচয় তাই আল্লাহ সেদিন পরিচয়টা দিলেন বিশ্ব মানবকে সামনে রেখে এবং ওটাই হল শিক্ষার শুরু ওটাই হলো শিক্ষার শেষ এবং ওই শিক্ষার ভিতরে আছে ভাগ্য ভালো ব্যাংকে চাকরি পায় নাই তাহলে এক প্যাসেঞ্জার ঢুকতো না কাস্টমার সব পালিয়ে যেত ব্যাংকে তিন কোটি টাকা গুনে দেয় কোনো সাউন্ড হয় না জি আপনারা আমার দিকে ধ্যান দেন আল্লাহর অস্তে দিয়ে হাতগুলোকে ধিকারির মতো করে বলছি দশটা মিনিট টাইম দেন তত্ত্ব চারটা কথা বলি বাড়ি চলে যাবেন আমি একাই থাকব আমার বিশ্বাস আমি আমার আল্লাহর উপরে ভরসা করে বলছি যেখানে কত তথ্য কথা আছে আপনি আমি বুঝবো শিক্ষার গুরুত্ব তো আমাদের কাছে নাই শিক্ষা তো আমরা লি নি শিক্ষাকে উপেক্ষা করি আমরা আপনারা আমার দিকে তাকিয়ে থাকবেন পেছন দিকে তাকাবেন না সবাইকে মানা করছি এই চাওয়ালা খুব তাড়াতাড়ি বেরিয়ে যান নাহলে তোর চায়ের কেতলি শুদ্ধ চলে যাবে খুব তাড়াতাড়ি ওই পয়সাটাও নিতে হবে না কেটে এত বড় সাহস কি করে হলো যেখানে ঢুকবে গোটা রোডটাকে মেলা করে রেখেছে সোজা হাওড়া স্টেশন চলে যাও প্রচুর লোক চায়ের জন্য দৌড়ে বেড়াচ্ছে একদম দেখতে না পাই যেন দু এক মিনিটের মধ্যে এবং রাস্তায় চলে যেতে হবে তাহলে শিক্ষার গুরুত্ব দেখেন কতটা আল্লাহ কতটা গুরুত্ব দিচ্ছেন গম্ভীরা গি মনোদাসী হীরা গুহার মাঝে কার হে চোখের পানি ঝরাই সকাল সঞ্জে ছাড়ল বারি কিসে রাসায় বাঁধল বাসা গুহায় গোহাই ল কিসে রাসায় বান্দুল বাসা হীরা গুহায় কার বাজে কোন বিরাগি মন দাসী হীরা গুহার মাঝে কিসের বোঝাব অন্তরে গরল যত্ন করে প্রভু তারে করল বরণ সারা জাহান মাঝে কোন বিরাগী মন দাসী হীরা গোহার মাঝে হঠাৎ হল জানা জানি হঠাৎ হল জানা জানি কানা কানি আসলো প্রিয়র অসীম বাঙ্গি আদার ধারা অজল কল কোরআন নোরের আছে কোন বিরাগী মন দাসি হীরা গোহার মাঝে বন্ধু এবার আল্লাহ তাবার আকবর তালা তার নবীকে আখিরি পাইগাম্বারকে যখন বিশ্ব নবী বললেন খাদিজারে পৃথিবীতে বর্বরতা ছড়িয়ে গেছে পৃথিবীতে যেন আগাছা হয়ে গেছে মানুষের কাছ থেকে নিরাপত্তা চলে গেছে নিজের মেয়েকে নিজে জীবিত ধরে পুঁতে দিচ্ছে রেখা দিয়ে যা পৃথিবীর দিকে তাকানো যায় না রাহাজান জানি চিন্তায় আর যেন রাস্তাঘাটে যেখানে সেখানে লুচ্চামি টাকা মদ জুয়া তা সে পৃথিবী যেন বর্বরতায় পরিতত হয়ে গেছে খাদি যারে জাতির জন্য একটা রাস্তা খুঁজে বের করতে হবে আমাকে খাবার দাও আম্মজান খাদি যাব বলেন তিন দিনের খাবার রসুলের সাত দিনে শেষ হয়নি এক দিনের খাবার তিন দিনে শেষ হয়নি বিশ্ব নবী গায়ে হিরাতে জাতিকে বাঁচানোর জন্যে ওই জাতি কোন রাস্তায় গেলে কোন আলোটা পৃথিবীতে আসলে এ অন্ধকার বর্বরতা দূর হবে আল্লাহ তাবার একবার বিশ্বনবীর বিশ্ব নবীর কান্নার প্রেক্ষাপটে জিব্রাইল আমিন কে বললেন যাও এ আমার নবীকে প্রথম শব্দ গিয়ে বল ই কর বিস্মীর অম্বিকাল খলাপ হে নবী তুমি পর যে রব তোমাকে সৃষ্টি করেছে এর প্রভুর নামে হে পড় আল্লাহ আর নবী বললেন আমি পড়তে জানি না জিব্রাহিল বুকে সঙ্গে জড়িয়ে ধরলেন যখন তিন তিনবার বললেন আমি পড়তে জানি না আর আরও

জন্য পাঁচটা এলো কেন এই পৃথিবীর মানুষের জন্যে পাঁচটা জিনিসের বড় প্রয়োজন আছে অন্ন বস্ত্র চিকিৎসা আর আপনার কি না শিক্ষা স্বাস্থ্য এই পাঁচটা জিনিসকে আমার প্রথম দিয়ে পাঠালেন এবং বিশ্ব মানবের কল্যাণের জন্যে প্রথম শব্দ দিলেন পর বিদ্যা যে শিখিয়াছে সুখী সেই জন বিদ্যা যে আছে সুখী সেই জন মানুষ পশুর শৈশবে বিদ্যা শিক্ষা করিবারে কাল একালে না শিখিলে বিদ্যা পরকালে ঘটিবে জঞ্জাল তাই বলি অগ শিশু এখনো হইতে যতন কর সুম্রা বিদ্যা শিখিতে গরিব দুঃখীর বাক্য হলে সুবচন গরিব ভিকারীর বাক্য হলে সুবচন সাদরে তারে তুমি করিবে গ্রহণ সম্রাট ধনির বাক্য হলে কুবচন ঘৃণা তারে তুমি করিবে বচন সম্রাট সমসুখী সেই ভিখারি থাকে যদি তার ঘরে আল্লাহ নারী শিক্ষার কত মূল্য আল্লাহ কত গুরুত্ব দিয়েছেন শিক্ষাকে আজকে আমরা শিক্ষার কোনো মূল্যই দিনা না জি শিক্ষার কোনো মূল্যই দিই না চলেন আবার বিশ্ব নবীর কাছে যায় দয়ার নবে আখের নবে নবী দের নবী রহমতুল্লিল আলমিন সফিউল মুথিলাবিন ও দয়ার নবী গো আপনি শিকার ব্যাপারে কি বলছেন বলেন আল্লাহর নবী বলছেন তালা পৃথিবীর বুকে যতজন কালেমা তোমরা পড়েছে মুসলমান হয়ে গেছো আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছো আমাকে দাখির পায়গাম্বার বলে মেনে নিয়েছো দিনকে ইসলাম বলে মেনে নিয়েছো তোমাদের জন্য আমি বিশ্ব নবী ইলম শিখাকে ফরজ করে দিলা ফরজ যা নফল নয় সুন্নত নয় ফরজ আমি শিক্ষাকে ফরজ করলাম তোমাদের জন্য শিক্ষা হচ্ছে ফরজ বাস মিটে গেল তাহলে যে শিক্ষা করেনি সে ফরজকে মানে নি তো ফরজ কয় ধরনের ফরজ কয় রকম দুই রকম ফরজ কয় রকম দুই রকম একটা হলো ফরজে কেফায়া আর একটা ফরজে আইন একটা হচ্ছে ফরজে কেফায়া আর একটা ফরজে আইন এটা বাংলায় বলছি একটা হচ্ছে যথেষ্ট ফরজ আর একটা হচ্ছে অপরিহার্য ফরজ বুঝতে পারলাম যথেষ্ট ফরজ কেমন কি কেউ মারা গেছে ডিঙ্গেলে কোন মুরব্বী মারা গেছে বান্দা খোলা থেকে বিশ পঞ্চাশ জন জামাতে হাজির হয়ে গেল জানা যায় গ্রামের জন্য যথেষ্ট হয়ে গেল চারিদিকে ধান কাট কাট মারমার কাজে ব্যস্ত হঠাৎ ফোন আসছে আমার কাছে যে আমার বড় ভাইয়েরা মারা গেছে ছেলেরা বলছে আব্বা আপনি যান আমরা কাজে ব্যস্ত খালুজি পরে আসেন আমি একাই গেলাম পরিবারের জন্য যথেষ্ট হয়ে গেল সকল কি জানা যে যেতে হবে এটা ফারজা আইন নয় এটা ফার্জেকে ফায়া একজন দুজন দশজন বিশ জন লাস্টা দাফন করার মতো হলেই হয়ে যাবে কিন্তু জোহরের রাজা ছেলেরা যদি বলে আব্বা আমরা কাজে ব্যস্ত নামাজটা আপনি পড়ে আসেন চলবে না যতগুলো বালে বালেগা আছে এবং যারা মুসলমান কালেমা আছে প্রত্যেক কি জোহরে নামাজ হবে এটাকে আইন বলে আইন মানে অপরিহার্য খরচ তুমি যাও আমার জন্য হয়ে যাবে চলবে না তবে জানা যাই চলবি নদিয়ার লোককে একটা কথা জিজ্ঞেস করছি সবাই একবার আল্লাহর রস্তে মুখটা খুলবেন আপনাদের দিকে জানা যাতে বেশি গুরুত্ব দিয়ে নামাজিরা বে নামাজিরা যায় না ফরজ নামাজে যায় বেশি যায় হ্যাঁ বসে বসে বিড়ি খেয়েছে জোহরে নামা যে অসুবিধা নেই যে জানা যায় ধরে নিলে ওগুলোকে মেরে বের করে দেবে নালে ও ও মুড়দা বা নেকি পাবে না ঘুরিয়ে ভেজাল হবে দুয়া কবুল হবে না এগুলো বদমাস তো যাই হোক ওটা আমার বিষয় নয় তাহলে শিক্ষাটা কি কোন ফরজ শিক্ষাটা কি ফরজে আইন অপরিহার্য ফরজ না ফরজে কেফায়া দু চারজন হলেই হবে জি ভাই অপরিহার্য ভরত তাহলে সবাইকে মলবি হতে হতো শিক্ষা হল আইন আবার ফরজে কে ফায়া শিক্ষা হচ্ছে আইন আবার ফরজে কে ফায়া ফরজে কে ফায়া কি এলাকাতে গ্রামে দুইজন পাঁচজন আলিম হলি হয়ে যাবে সবাইকে পাশ করে সে সীতা পরে মওলানা হতে হবে এটা ফার্জা আইন নয় এটা ফার্জে কেফায়া এটা যদি ফার্জা আইন হতো তাহলে পাবলিকরা জাহান্নাম চলে যেত একজন জান্নাত পেত না অতএব আলে যে কেফায়া একজন দুজন বিশ জন এলাকায় আলিম মুঘলি চলবে কিন্তু এমন দুটি শিক্ষা আছে এই দুটি শিক্ষাকে প্রত্যেকটা মানুষকে শিখ হবে তাতে যেমন জোহরের নামাজ প্রত্যেককেই পড়তে হবে ওই রকম প্রত্যেককে শিখতে হবে যদি না শিখে তো কাবিরা সেটা কি এই যে দেখছেন হলার হ্যাঁ সাইজ কত ক ইঞ্চি হবে দুই ইঞ্চি আড়াই ইঞ্চি খুব মারলাম বড় যাদের তো আড়াই ইঞ্চি দুই ইঞ্চি ঠিক না কুইন্টলের গরু ঢুকে গেছে সাংঘাতিক ব্যাপার এ হলার যে কত বড় মজবুত এতে উঁটও পার হয়ে যায় যাই কি যাই না কথা বলে না যায় কি যাই না তেমনি শোনালেন তাআলা দুই একটা শিক্ষাকে দুইটি জিনিস শিক্ষাকে ফরজাইন করে দিয়েছেন আম্মা জানাইসা বলেন ইয়া ইয়া রসোন আপনি আমাকে পাক খাওয়া শিখিয়ে দেন আমি কেমন করে পাক হব বিশ্বনবী বললেন আয়েশা তোমাকে পাক হতে গেলে শিখতে হবে কি প্রথমে তুমি রুজিকে পাক করো কাপড় চোপড় যদি ময়লা হয় না পাক হয়ে যায় সাবান দিয়ে ধুলে পাক হয়ে যাবে কিন্তু রুজিতে যদি হারাম ঢুকে যায় রায়সা তাহলে কি হবে তার মাংস হবে রক্ত হবে হার হবে এটা পৃথিবীর সাবান দিয়ে যদি সমুদ্রের পানিতেও তুমি ডুব আর তুমি পাক হবে না এটা তখনই পাক হবে সোনাকে যেমন খাদ বের করার জন্য আগুনে এসিডে দেওয়া হয় যতক্ষণ পর্যন্ত যান নামের আগুনে তোমাকে না দেওয়া হবে কতক্ষণ পর্যন্ত তোমার দেহ পাক হবে না এইখানে যেন হারাম না ঢুকে এইখানে কে বসে আছে কাস্টম এই অফিসারটা কে কাস্টম পচা মাল যেন না ঢুকে যাই চেক আপ করবে যদি কেকটা পচা হয় সঙ্গে সঙ্গে বলবে খাস একটা গোল গোলমাল হবে এই জন্য আল্লাহ কাস্টম বসিয়ে রেখেছে আছে না ঢুকতে দিছে না তেমনি আমার নবী বলছেন এক নম্বর তোমার শিখা ফরত এই জায়গায় যেন হারাম না ঢুকে যায় তার মানে কোনো লোক যদি মনে করে আমি গরুর ব্যবসা করবো কেউ মনে করছে আমি ছাগলের ব্যবসা করব কেউ মনে করছে আমি কাপড়ের ব্যবসা করবো কেউ মনে করছে আমি প্লাস্টিকের ব্যবসা করব কেউ নিয়ত করেছে মুদিখানা দোকান করবো কেউ নিয়ত করেছে আমি ওষুধের দোকান করব কেউ নিয়ত করেছে আমি চাষ করে খাব কেউ নিয়ত করেছে আমি লিভার খেটে খাবো ওই বিষয়ে যতগুলো রসুলের হাদিস আছে তুমি কে জানবে তারপরে সেই ইনকামে নামবে নাচে তোমার পেটে হারাম চলে যাবে এটা হলো ফরজে আইন প্রত্যেকটি মুসলমানকে শিখতেই হবে নাম্বার দুই প্রতিদিন আল্লাহর হুকুম কোটা আমার কাছে আসছে সপ্তাহে একটা জুমা প্রতিদিন পাঁচ ওয়াক্তের নামাজ মাসে বছরে একটা মাসরোজা আল্লার হুকুমগুলো কেমন করে আমার কাছে আসছে আর আল্লাহর নবী ওই হুকুমটা কীভাবে পোড়া করে দিয়েছিলেন কিভাবে সমাধান করেছিলেন আল্লাহর হুকুমটাকে আল্লাহকে কিভাবে জমা দিয়েছিলেন প্রত্যেকটি মুসলমানকে জানতে হবে আল্লাহর হুকুম নামাজটা কেমনভাবে পড়ব রুজুটা কেমনভাবে করব এই দুটি শিক্ষা একটা হলো ইবাদতগুলি আর একটা হলো ইনকাম এই দুটি শিক্ষা করা ফরজ শুধু